MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো শঙ্কুর পৈতের আগের দিনের এটা ভিডিও। তো তোমাদের এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো অনেকগুলো ভিডিও পাট পাট করে দেখাবো, একটা দুটো তিনটে, একটাতে তো সব দেখানো সম্ভব নয়। তো আগের দিন বিকালে দেখো ফটোশ্যুট হচ্ছিলো, আমাদের সবাই মিলে আসছি। আর এই কিউট কিউট দুটো বাচ্চা ওরা সবাই হেঁটে হেঁটে আসছে, সেটাই তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম। তারপরে দেখো এই যে সন্ধ্যের দিকে আমাদের মোটামুটি প্যান্ডেল ডান, সমস্ত ফুলের ডেকোরেশনও করা হয়ে গেছে। এই যে দেখো গেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো ছাদনা তোলাটা, এখানটায় শুভ যে গাড়িটা রাখছে। আর এই যে চারপাশটা তোমার কীরকম কী হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এখানটাতেই শঙ্কুর পৈতে হবে সকালে। আর এই যে এখানটাতে দেখো শঙ্কু এই যে বামুন ঘর থেকে খাবার এসেছে, শঙ্কু এটা ভরে খাবে না, এখনই খাচ্ছে। এখানে কী কী দিয়েছে, ছানার ডালা, লুচি, পটল ভাজা, আলু ভাজা, আলু ভাতে পায়েস, বড়ি পোস্ত, ডাল, সয়াবিনের তরকারি, এ সমস্তটাই দিয়েছে। তো শঙ্কুকে এখানটায় আমি খাবার বেড়ে দিয়েছি। আর বাদ বাকি যারা আত্মীয় স্বজন এসেছে তারা উপরে ছাদে খাচ্ছে। আর এখানে শঙ্কুকে এই মিশনে ভাতটা দিচ্ছি। তারপরে দেখো এটা হচ্ছে একদম ভোরবেলায়, মানে ওই 4টে 4:30-এর সময় সবাই দিদিরা সব নিশি জল তুলে নিয়ে আসার পর এখানটাতে শঙ্কুকে মা ওই যে ইয়ে খাওয়াচ্ছে, দই চিড়ে খাওয়াচ্ছে। তো এটা মামা বাড়িরই নিয়ম। তো যেহেতু আমার বাপের বাড়ি থেকে এই শঙ্কুর এই পৈতের অনুষ্ঠানটা হচ্ছে, সেই জন্যে মা দেখো এখানটাতে দই চিড়ে খাওয়াচ্ছে। আর যদি আমাদের বাড়িতে হতো মা এসে ভোরবেলায় দই চিড়েটা খাওয়াতো। তো এই হচ্ছে নিয়ম। দেখো পাঁচজনকে এখানে থাকতে হয়েছে। এখানে আমার পিসি আছে, ননদরা আছে, এই যে বৃষ্টি আছে আমার ভাইয়ের বউ। তো সবাই এখানটায় বসে আছে, সবাই এক চামচ এক চামচ করে খাওয়াবে। কিন্তু এখানে মা বলছে যে আমাদের ওই নিয়মটা নেই। তো নানা রকম নানা রকম মত সব রয়েছে, সবার মতামত নিয়েই চলতে হবে। তো দেখো মা এখানটায় এসে চিড়ে খাচ্ছে আর হেসে হেসে বলছে সারাদিনে তুই কিন্তু আর খেতে পারবি না শঙ্কু, এটাই তোর আজকের প্রথম খাওয়া আর শেষ খাওয়া বলতে। তারপর আমি শঙ্কুকে বলছি, শঙ্কু হ্যাঁ রে বাসি মুখে কী করে খাচ্ছিস? শঙ্কু বলছে আমি সব পারি, সব খেতে পারি। তো এখানটায় দেখো শঙ্কুকে একটা গামছা পরিয়ে দেওয়া হয়েছে, একটা গামছা গলায় নিয়েছে। যদিও ভোরবেলায় এসে স্নান করতে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এই জায়গায় জামা কাপড় ছাড়িয়ে একটা গামছা পরিয়ে দেওয়া হয়েছে। আর এখানটায় আমার পিসি টিসি সমস্ত সব বসে আছে। আর এই যে দেখো পাঁচজন শঙ্কুকে ঘিরে ধরে আছে। তো যেহেতু এই রিচুয়ালসটা শেষ হয়ে যাবে সেই জন্য এই লাস্টে এইটাই নিয়ম। তো দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে।